কোচবিহারের তৃণমূলের কর্মী সভা, কর্মী সভায় বিস্ফোরক মন্তব্য পুরসভার চেয়ারম্যানের। কয়েকদিন আগে দুজন এসেছে, একজন কার্তিক ঠাকুরের মতো আর একজন মোটা ভাই অমিত শাহ। মাসান ঠাকুরের মতো ঘুরে বেড়াচ্ছে। মাসান ঠাকুরের লোকেরা যদি বাড়িতে ভোট চাইতে যায় তাদের বাড়িতে বেঁধে রাখবেন, জিজ্ঞেস করবেন একশো দিনের কাজের টাকা কেন দেওয়া হলো না, একশো দিনের কাজের টাকা দেওয়া হোক তারপর ভোটের কথা। কর্মী সভায় মন্তব্য পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের। যদিও রবীন্দ্রনাথ ঘোষের মন্তব্যকে তীব্র কটাক্ষ বিজেপির। ফের বিতর্কিত মন্তব্য রবীন্দ্রনাথ ঘোষের, কি বলেছেন শোনাবো আপনাদের।
ধরবেন একটা কার্তিক নাড্ডা কার্তিকের মতো দেখতে ঘুরি বেড়াবার লাগছে ফাও, আর একজন চায় মোটা ভাই। আমার এটা কি আছে মাসান ঠাকুর, এই মাসান ঠাকুরের লোক বাড়ি বাড়ি এলে সবাই মিলে ঘিরি ধরবেন, বলবেন একশো দিনের কাজ পান নাই কেন টাকা, মরার বেটা মরা কয়া যাবো কয়া যা, তারপরে ভোট ভোট চাবো, তার আগে ভোট দিবে পাবো না। বা আমার ঘরের টাকা কেন আটকে রাখছিস, ঘাটা বানার টাকা কেন আটকে রাখছিস, এই লোক তো দিয়ে যা, টাকা আগে দে তারপরে ভোটের কথা কব, আর নইলে বাঁধিয়ে রাখবেন, বাঁধিয়ে রাখিয়ে টাকা আদায় করবেন।
পাল্টা তুফানগঞ্জের বিজেপি নেতা, তার কি প্রতিক্রিয়া রবীন্দ্রনাথ ঘোষের মন্তব্যের পরিপ্রেক্ষিতে শোনাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেস যদি পশ্চিমবঙ্গের কোনো কর্মীদের কোনো মানুষের বাড়িতে যায়, সেখানে আমাদের কিছু বলতে হবে না, সেই সাধারণ মানুষই তাদেরকে বেঁধে রাখবে। কারণ এরা চতুর্দিকে, আজকে আপনারা দেখুন যে কয়লা চোর থেকে শুরু করে গরু চোর থেকে শুরু করে এই একশো দিনের টাকা চোর, যা যা পরিকল্পনা আছে পশ্চিমবঙ্গের উন্নয়নের যা পরিকল্পনা আছে কেন্দ্রের থেকে যা পাঠাচ্ছে সবই চুরি করছে। চাকরি প্রার্থীরা যেভাবে অনশনে বসেছে চাকরি, তাদের হকের চাকরির দাবিতে, একটা ভাবুন, একটা মেয়ে, মেয়েরা মেয়েদের সৌন্দর্য হলো চুল, সেই চুল কেটে তারা সেই প্রতিবাদ জানাচ্ছে, অথচ মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। পশ্চিমবাংলার মানুষ তাদেরকে বেঁধে রাখ।